যারা 15 আগস্টে জাতীয় পতাকা উত্তোলন করলেন, ফতফত করে উড়ছে এবং সবাই আনন্দ উপভোগ করছেন ভারতের স্বাধীনতা বলে। কিন্তু এই স্বাধীনতা কত রক্ত ক্ষরণ হয়েছে, তারপরে স্বাধীনতা লাভ করেছেন, সেই দৃশ্য আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু যে হানা করেছিল, তো সেই হানার মধ্য দিয়ে ধরা পড়েছিল ওনারা দুজনেই। তো সে ধরা পড়ার মুহূর্তে প্রফুল্ল চাকি নিজের বন্দুকের গুলিতে প্রাণ হারালেন, সেই দৃশ্যই আপনারা দেখুন। এবং অন্যদিকে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেয়া হয়, তো তার মর্মান্তিক দৃশ্যটি আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে যদি দেশকে ভালোবাসে থাকেন।
জীবনটা ছটফট করছে, আর আমি সহ্য করতে পারছি না, আর আমি পথ চলতেও পারছি না। আমি নিরুপায়, আমি নিরুপায়। বাবু, বাবু, কে? হ্যাঁ আপনি, আপনি আমার ভারতবাসী। হ্যাঁ হ্যাঁ বাবু, আমি আপনার ভারতবাসী। আপনি জল চাইছেন না? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, আমাকে জল দাও, আমাকে জল দাও। একটু জল খেয়ে, একটু জল খেয়ে আমি আমার তেষ্টা নিবারণ করি। দাও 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 জল দাও, জল দাও। You under arrest, Khudiram Bose. সেপাই, ক্ষুদিরাম বসুকে হাত কড়া পরাও। Yes sir. ওয়ার্নি স্টেশনে ধরা পড়লেন ক্ষুদিরাম বোস। তাই পুলিশ প্রশাসন টানতে টানতে নিয়ে চলে গেলেন তাদের সেই জেল হেফাজতে। আর এদিকে শুরু হলো ক্ষুদিরাম বসুর বিচার। বিচার স্থল হলো আলিপুর জজকোর্ট।
এদিকে ব্রিটিশ প্রশাসন তারা মনের আনন্দে আসন দখল করে বসছে। Order, order, order! সেপাই, ক্ষুদিরাম বসুকে আসামির কাঠগড়ায় হাজির করা হোক। এই দেখুন, এই শয়তানকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ধরে নিয়েছি। এই দেখুন, মিস্টার কর্নেল, যাও যাও, ক্ষুদিরাম বসুকে গীতায় হাত দিয়ে শপথ করা। স্যার, এসো এসো বাছাধর, এই গীতায় হাত রেখে শপথ করো আর বলবে, এই গীতায় হাত রেখে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। জজ সাহেব, জজ সাহেব, এই গীতা হলো আমাদের ভারতীয়দের প্রধান ধর্মগ্রন্থ। তাই আমি এই গীতায় হাত রেখে শপথ করছি, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। Order, order, order. Khudiram Basu, তুমি মিস অ্যান্ড মিসেস কেনেডিকে হত্যা করেছ? হ্যাঁ জজ সাহেব, আমি মিস অ্যান্ড মিসেস কেনেডিকে হত্যা করেছি। ভুলবশত আমি হত্যা করেছি, কোনো উপায় না দেখে আমি ভুল করে তাদের হত্যা করেছি। Thank you. Khudiram Basu Miss and Mrs কেনেডিকে হত্যা করেছে, তার হত্যার অভিযোগ প্রমাণিত হয়েছে। তাই Khudiram Basu Miss and Mrs কেনেডিকে হত্যা করার অপরাধে সমস্ত সাক্ষ্য সাবুত বিবেচনা করে ভারতীয় দণ্ডবিধি 302 ধারা মতে 11ই আগস্ট ফাঁসির অর্ডার দিলাম।
Order, order, order. Khudiram Bose, তোমার কি কোনো মনের আশা আকাঙ্ক্ষা আছে? জজ সাহেব, আপনি পারবেন আমার মনের আশা পূর্ণ করতে? বলুন তো জজ সাহেব, এই যে আপনার 5000 কুত্তারা আমার ভারতবর্ষে এসে আমার গ্রামবাসীদের কর খাজনা আদায় করছে, সেটা কর খাজনা দিতে পারেনি, তাদের বাড়িতে গিয়ে সুন্দরী সুন্দরী রমণীদেরকে টেনে নিয়ে তাদের লাল বাংলাতে ইজ্জত নিয়ে ছিনিয়ে খেলিয়ে গেছে, সেগুলোকে আপনি ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। Order, order, order.
Khudiram Bose, আদালতের মধ্যে উত্তেজিত ভাবে কথা বলা দণ্ডনীয় অপরাধ। উত্তেজিত কথা বলছেন জজ সাহেব, উত্তেজিত হতে পারলাম কই? আর এই ভারতবাসী সকলে দুর্বল, ভীরু, কাপুরুষ, স্বার্থপর। তারা যদি সকলে একত্রিত হয়ে নবজাগরণের সৃষ্টি করত, তাহলে তোমাদের মতো শয়তানদের গলা টিপে জিভ ছিঁড়ে দিয়ে এই ভারতের বুক থেকে তাড়িয়ে দিতাম। শালার গরুর বাচ্চা, যত বড় মুখ নেই, যত বড় মুখ নেই, তত বড় কথা। জানিস না, জানিস না কার সামনে দাঁড়িয়ে দিয়ে এভাবে কথা বলছিস? ওরে শুয়োরের বাচ্চারা, আজ তোরা আমাকে শক্ত রথি করে যেভাবে আমার উপর অন্যায় করছিস, যদি শক্তি থাকে ওই হাতের শৃঙ্খলটা একবার খুলে দে, দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো এই ভারত মাতা সন্তানের কতটা ক্ষমতা। মিস্টার কর্নেল, ছেড়ে দাও, ছেড়ে দাও। আবেগের বসে সে বলতে পারে, ওকে বাধা দিও না, ছেড়ে দাও। এমনি ভাবে যদি আমরা অত্যাচার করি তাহলে আর ভারতবর্ষে বেশি দিন টিকে থাকতে পারবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে বলতে দাও। ক্ষুদিরাম বসু, আমি এক্ষণে তোমাকে বলছি তোমার আশা আকাঙ্ক্ষার কথা।
আশা আকাঙ্ক্ষা তো বলছেন জজ সাহেব, বলুন তো জজ সাহেব, আপনার যে উপরে অন্যায় অত্যাচার করছেন এই আমাদের ভারতবর্ষে এসে, তেমনি এই যদি ভারত সন্তান আপনার ইংল্যান্ডে গিয়ে আপনার বাড়িতে আপনার মাকে, আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে জোর পূর্বক টেনে নিয়ে আমরা যদি এই ভারতের সংসার ইজ্জত নিয়ে ফিরে ফেলি, তেমনি কি মা পুজো সহ্য করতে পারতেন? পারতেন না, পারতেন না, পারতেন না। No, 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 Mister Colonel, sit down, sit down. ওকে আমি ফাঁসির অর্ডার দিয়ে দিয়েছি। ওকে আমি জানতে চাই ওর কি মনের আশা আকাঙ্ক্ষা আছে। ক্ষুদিরাম বোস, এখনো বলছি, তোমার কি মনের আশা আকাঙ্ক্ষা আছে বলো। জজ সাহেব, জজ সাহেব, আর আমার মনের কিছু আশা আকাঙ্ক্ষা নেই। আমি শুধু এই ভারতবর্ষে মা বোনদেরকে একটা প্রণাম জানিয়ে যাই।
একবার
মাটির বোমা তৈরি করে বসেছিলাম রাস্তার ধারে মা গো। মাটির বোমা তৈরি করে বসেছিলাম রাস্তার ধারে মা গো। বড়লাকে মারবো বলে পারলাম ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে হাইকোর্টেতে লোকরা ধরে মা গো। শনিবার বেলা 10টার পরে হাইকোর্টেতে লোকরা ধরে মা গো।
প্রভুলেরি ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা। রইল মাতর বেটা বেটি মাগো, রইল মাতর বেটা বেটি মাগো, তাদের লয়ে ঘর করিস মা, ওদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাতে তোর বুঝি তোরা পাবো, যদি হাতে তোর বুঝি তোরা পাবো, রক্ত মাংস এক করিতা দেখো ভারত মাটি। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। তবু যদি দিতে না পারি ঘুরে আসি, এবার বিদায় মা ঘুরে আসি। Order, order, order. Khudiram Bose জল্লাদ, দেখো দেখো জল্লাদ কোথায় কি জল্লাদ?
আদেশ করুন হুজুর। সানা জল্লাদ, যাও, ক্ষুদিরামকে ফাঁসির কাঠগড়ার সামনে নিয়ে যাও আর সমস্ত কাজ সঠিকভাবে করে ফেলো, যেন ঠিক সময় মতো ফাঁসি হয়। বুঝেছো তো? ঈশ্বর, চলো চলো বাছাধন, চলো।
আমি যখন বলবো 1 2 3, তবে সঙ্গে সঙ্গে রশি টেনে দেবে। যা হুজুর। তারা এই শয়তানদেরকে ভারত থেকে তাড়াবে মা। তোমরা চোখের জল ফেলো না মা। আমি যাওয়ার পথে তোমরা চোখের জল ফেলো না মা। একটা ক্ষুদিরাম চলে গেলে কি হবে মা? তোমাদের গর্ভধরা লাখো লাখো ক্ষুদিরাম জন্ম নেবে মা। তারাই সেদিন এই বেঈমানদেরকে এই ভারত থেকে তাড়াবে মা। তারাই সেদিন ভারত থেকে তাড়াবে। তোমরা চোখের জল ফেলো না মা। জল রেডি, 1 2 রেডি। তাই ভারতের সন্তান ক্ষুদিরাম চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল। কান্নায় পড়ে গেল ভারতের সমস্ত গ্রামবাসী আর বেইমানের দল আস্তে আস্তে সরে গেল।
ব্রিটিশ প্রশাসন ক্ষুদিরাম বসুকে ফাঁসি দিয়ে মনের আনন্দে তারা চলে গেলেন তাদের সেই লাল বাংলোতে। এবং আমাদের ভারতবর্ষের যারা ছিল তারা শোকে দুঃখে সেই মৃত ক্ষুদিরামকে কাঁধে তুলে নিয়ে কাঁদতে কাঁদতে চলেছে।